সবার সাথে কথা হওয়ার লাগছে, উনি প্রোগ্রামত আসবে। আচ্ছা, যেহেতু এই প্রোগ্রামত আসবে, সেহেতু এটে কোনা আমার একটা বড় একটা এবার বাজেট করা লাগবে, সেটা আমরা করছি। হ্যাঁ, তো প্যান্ডেলটা ঠিক মতো সাজা লাগবে, মানসিগুলা সেবা ইয়ে করা লাগবে। তারপরে কতগুলা মানষিক আমরা হোটেলত রাখবো, আর কতগুলা মানষিক এটে কোনা স্ট্যান্ড বানাই দেবো, মানে উপযুক্ত বলিয়া একটা স্ট্যান্ড বানাই দেওয়া হবে, উমরা এটে খাবি, এটে থাকবি। হ্যাঁ, 2 দিন, হয়তো এক রাতির জন্য প্রোগ্রামটা আমাদের দিনত হয়। বা 12 তারিখ তো Chilaray জন্মদিন। হ্যাঁ, তা 12 তারিখ ভাসানের পরে না প্রায় 60,000 মানষি চলি যায়। হ্যাঁ, তা 11 আর 12, 11 তারিখটা মানষির জমায়েত হয়, আর 12 তারিখে সকাল থেকে শুরু হয়ে যাবে। কারণ এটে কোনা হাতি আর অশ্ব, মানে ঐরাবত আর অশ্ব পূজন করা হবে। তা সেহেতু এটে কোনা এই অনুষ্ঠানত যত পারবেন মানষি আনবেন, কারণ সারা বিশ্বের মানষি এই প্রোগ্রামটা দেখবে। হ্যাঁ। তা গতিকে বাড়ির কাজকর্ম ওই দিন সারা নাগবে। 11 আর 12 তারিখ। কি ছাড়বেন না ছাড়বেন? মুই তোমাক আগত বুঝাইছং যে তোমরা ধানের তলত, কুষ্টার তলত যদি নুকি থাকেন, ঘরের ভিতরে যদি নুকি থাকেন, তোমার কিচ্ছু বিচার হবে না। ওই জন্য সবাই বাইরে বাইরে নাগবে। বাড়ির বেটিছাগুলা সবাইকে পাঠিয়ে দিবেন, তোমরাও আসবেন। এই 2 দিন এইটা আমার মহামিলনের উৎসব। এখন আমার এই দুঃখ দুর্দশা সারা ভারতবর্ষের মানুষ শুনছে এবং সারা বিশ্বের মানুষ শুনছে। আর বিশ্বের মানুষ একটা চিন্তা করবার লাগছে, ওরা একটা ফান্ড ক্রিয়েট করার জন্য ব্যবস্থা করছে। আর বিশেষ করিয়া আমরা The Greater Cooch Behar People's Association যেটা বানাছি, এটা তো আমাক কাং রেজিস্ট্রেশন দিল না, দিল্লিত রেজিস্ট্রেশন দিছে। হ্যাঁ, রেজিস্টার হয়ে গেছে। এখন আমাক যদি এখন ডোনেশন করে, কোটি কোটি টাকা ডোনেশন করিবার পারে, আর তাতে ট্যাক্স লাগবে না, এখন কোনো বান্ডিং নাই। হ্যাঁ, বড় বড় ইন্ডাস্ট্রিয়াল মালিক আছে, ওরা তো লাখ লাখ টাকা দেয় না, কোটি কোটি টাকা দেয়। হ্যাঁ, তা গতিকে আমার কুচবিহারবাসীর ভবিষ্যৎ আরো উজ্জ্বল হবার যাবার লাগছে, এই শুভকামনা স্বরূপ। হ্যাঁ, তো সেই জন্যে এই রেজিস্ট্রেশনটা আমরা পাওয়ার পরে দিল্লি সেন্ট্রাল রেজিস্ট্রেশন, হ্যাঁ, সারা ভারতবর্ষ আমরা এখন অর্গানাইজ করি পাবো। আর সারা ভারতবর্ষের মানুষ এটা আসি পাবে। ঠিক আছে, Non Government Organization, গভর্নমেন্টের পারমিটেড এই সংগঠন বলেন, ইংরেজিত কয় NGO, হ্যাঁ, Non Government Organisation। এই এনজিওর মাধ্যমত আমার মানসিগুলা অর্গানাইজড হবে। আর আমার যে মুখ্য উদ্দেশ্য হচ্ছে আমরা যে ভারতবর্ষের সঙ্গে অ্যাকসেশন করছি, মানে চুক্তি করছি, অ্যাকসেশন, এই অ্যাকসেশনটা পূর্ণ কার্যকরী করার জন্য সারা ভারতবর্ষের মানুষ লাগিয়ে গেছে। এখন কথা হলো, ভারত সরকার তো আজ একটা হয় কাল একটা হয়। হ্যাঁ, যাই হোক, তা আমরাও চিন্তা করবেন না, আমরা আজই নেই কালই আছি, ঠিক আছে? আজই শাসন নাই কালকে থাকবো, কি থাকবেন না থাকবেন? হ্যাঁ? আমরা মনে রাখবেন আমরা আজই নাই কিন্তু কালকে আমরা আছি। সারা ভারতবর্ষের শাসন আমার হাতত আসবে, কি বিশ্বাস আছে না নাই? হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আমরা প্ল্যানিং Program করি, আমরা সেট আপ করবো, সেট করবো। হ্যাঁ, তা এই যে যেটা এটা কোনো ঘটিবে, হ্যাঁ, সব দেখি পাবেন কি হয়। তার মধ্যে হোক তো কথা না নয়। এখন বাকি তো বাবা মার দয়া, তো সেই জন্য সবাই কোঅপারেশন করবেন। এখানকার মানুষ সবাই স্যাক্রিফাইস করা লাগবে, মাঝে হাগা মোতা এদিক ওদিক যাওয়া, হ্যাঁ, সবাইকে নিজের মানসি বলিয়া ইয়ে করা লাগবে, হ্যাঁ, সহায় সহযোগিতা করা লাগবে। আমরা তো এটা কোনো পায়খানা গা ধোয়ার ব্যবস্থা করে দিব, ইলেকট্রিক টিক কিন্তু করবো আমরা।
ফেসবুক।
এটা কোনো এই এটা কোনো আমি অর্ডার দিয়ে দিচ্ছি এই রাস্তাটা পাকা করার জন্য, এই রাস্তাটা পাকা পাকা হয়ে যাবে, যত রাস্তা আছে পাকা পাকা করবে। আর কথা হলো এটা কোনো এই লাইটিং ব্যবস্থা করে দিবি, এই যে টোটাল এলাকাতে লাইটিং ব্যবস্থা করে দিবি। অর্ডার হয়ে গেছে, হয়তো কয়েকদিনের ভিতরে পড়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ, তা এটা কোনো একটা স্বর্গ বানিয়ে দিব। আজকে দেখবেন দেখছেন এমন, কালকে কিন্তু কুষ্ণের দাবি, একদিন কুষ্ণের দাবি থাকবে না। হ্যাঁ, একদিন পরিবর্তন হবে, ঠিক আছে? এখন যেহেতু দেশ বিদেশের, এখন দেশের মানুষ আসবে, এরপরে বিদেশের মানুষ আসবে, ঠিক আছে? গতিকে এই এলাকা ডেভেলপ করার জন্য আমার মানে পুরো যেটা প্রস্তুতি নেওয়ার আমরা করবো, ঠিক আছে? তাহলে Chilaray Program কতগুলো মানুষ আসবেন? কোন কতগুলো হবে? তোমার আইডিয়া কত কত হবে? কত কাকা কি পাবেন?
হ্যাঁ, অন কর। বাস।
আচ্ছা, দুই দিনের জন্য আমরা টোটালে কাজকর্ম বন্ধ। দুই দিনে আমরা মরবো না, মরবো সংসার ভাগি যাবে?
না।
হ্যাঁ, তো 2 দিনের জন্য এই আমরা এটে কোনা এই পুসনার ডাবরিত পড়ি থাকি। এই আমার ছবি সারা বিশ্বে দেখবে। আর বিশ্বে আমার রণকৌশলটা বুঝবে, রণকৌশল, ইয়াকে রণকৌশল কয়। কারণ আমরা যেটা বর্তমান করিবার লাগছি, এইটা প্রকৃতিতে হবার লাগছে, সারা বিশ্বে এইটাই হয়ে গেছে। ওই গতবার মুই গোসাইঘাট কইছং না, তোমরা কাঙ্গাল হবেন। মোর মনে হয় তোমরা কাঙ্গাল হওয়া যাবে, কাঙ্গাল হয়েছে না নাই? হ্যাঁ? আর মুই কইছং যে ভারতবর্ষের প্রধান শত্রু বাংলাদেশ, সত্য না মিথ্যা?
সত্য।
তাহলে এই ডোকলামের চীনের বিষয় কইছং, ওটা আমার ল্যান্ড, জমিটা আমার। গভর্নমেন্টে কইছং, ওটা অকুপাইড করো, চীনের দক্ষিণ চীন আর তিব্বত দখল করো। ওটা যে কওয়া মুই কম। এলা চীন ফাঁকার ফাঁকার করে?
না করে।
এ বাংলাদেশ এতদিন ইয়ে করছে, একটা ধমকি তো বন্ধ হয়েছে না নাই এলা?
হয়েছে, হয়েছে।
এই জন্য আমার মানসিগুলো বুঝা লাগবে। হ্যাঁ, এই ইমনা কোনোদিন দেশ চালাইছে? দেশ তো চালায় নাই। সেই জন্য বিনাশটা বিকাশ দেখে। মানে যেটা করবার লাগছে, দেশটার বিনাশ করবার লাগছে, আর এটাকে বিকাশ দেখবার লাগছে। গতিকে আমার এটা বুঝা লাগবে।